একটি মাত্র খাবার আপনার গাছে ভুরি ভুরি সিম আনতে বাধ্য। শুধু তাই নয়, দেশীয় সিম বলেন, রানার বিন বলেন, যে কোনো ধরনের সিম অধিক পরিমাণে আসবে মাত্র একটি খাদ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার সাথে আমার আমেনা বুড়ি এসেছে গাছের যত্নপালা করার জন্য। তো আজকে যে ভিডিওর বিষয়বস্তু তা হচ্ছে, আমি কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম 5 লিটারের তেলের গ্যালনে কিছু সিমের গাছ লাগিয়েছিলাম। 3টি সিমের গাছ, দুটি ছিল দেশি আর একটি ছিল রানার বিন। সো এখন হচ্ছে সেই গাছে ফুল চলে এসেছে, আর ঠিক এই পর্যায়ে আমরা ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য আরও অধিক পরিমাণে ফুল আনার জন্য কি কি যত্ন করব, কি কি বিশেষ একটি খাদ্য দিব, সেই থাকছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো চলুন সরাসরি চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। সবার শুরুতে এই যে আমি আমার 5 লিটারের তেলের গ্যালনটি দেখাচ্ছি, আর তার ভিতরে যে গাছগুলো ছিল সেই গাছগুলো আপনারা একটু দেখুন, আর গাছের যে অগ্রগতি তাও দেখুন। এই যে দেখুন, যখন আমি গাছগুলো লাগিয়েছি তখন কিন্তু কোনো প্রকারের ফুল ছিল না। আমি কিন্তু বলেছিলাম যে গাছগুলো লাগানোর ঠিক দুদিন আগে এ পটে আমি পাকা কলা ব্লেন্ড করে দিয়েছিলাম। এই যে আপনারা নিজেরাই দেখুন তার ফলে কি পরিমাণ ফলন এসেছে। এই যে দেখুন, আমি শুধু একটু দেখাচ্ছি। তবে হ্যাঁ, আরও সুবিধার্থে আমি যে কাজটি করব সেটা হচ্ছে গাছের কিছুটা ট্রিমিং দরকার। সবার শুরুতে একেবারে নিচের থেকে নিয়ে বড় বড় যে পাতাগুলো আছে সেগুলোকে আমরা কেটে দিব। কারণ হচ্ছে এই সময় বড় বড় পাতাগুলো গাছের অতিরিক্ত খাদ্য খেয়ে ফেলবে, তাই এগুলো কেটে দেওয়া খুব জরুরি। একটু লক্ষ্য করলেই দেখবেন যে নিচের দিকে কিন্তু এখন আর কোনো প্রকারের পাতা নেই। তো এখন আপনারা বুঝতে পারবেন যে আমার সিম গাছে কত চমৎকার ভুরি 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 সিমে ফুল এসেছে। এই যে দেখুন।
Mommy, they run away.
জি mummy,
Butterflies run away.
তাই বাটারফ্লাই রান্নাও করেছে। এই যে দেখুন, অনেক পরিমাণে অনেক পরিমাণে একেবারে উপর পর্যন্ত সব জায়গায় যতটুকু দেখবেন ততটুকুই কিন্তু ফুল এসেছে। সো এখন আরো অধিক মাত্রার ফুল আনার জন্য এবং এই ফুলগুলো যেন স্টেবল থাকে তার জন্য আজকে আমি একটি বিশেষ খাদ্য ব্যবহার করব। আর সেটা কি, এই যে দেখুন, এখানে হচ্ছে দুটি পাকা কলার খোসা আর হাফ টি স্পুন বোন মিল, এই দুটো একসাথে মিলিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটি আমি প্রয়োগ করব। খুবই ইজি। এই যে দেখুন, আমরা যেখানে জিনিসটিকে বসিয়েছি, জাস্ট মাটি যদি একটু সরিয়ে দেন তাহলে কিন্তু আপনারা এই যে দেখুন শিকড়গুলো দেখতে পাবেন। সো এখন আমরা যে কাজ করব, আমাদের যে পাকা কলার যে কলা নয়, খোসা এবং বোন মিলের যে ব্লেন্ড জিনিসটি, আমরা কিন্তু সেটা সরাসরি লিকুইড করে নিয়ে এসেছি। তার কারণ কি? তার কারণ খুবই সহজ, যেন খুব সহজে ইজিলি আমাদের এই জিনিসটি অ্যাবজর্ব হয়ে যায় আমাদের এই শিকড়ে। আপনারা দেখতেই পারলেন যে আমি কিন্তু এখানে 400 ml নিয়ে এসেছি আর 100 ml পুরোপুরি আমি দিয়ে দিয়েছি এইখানে। তারপর আলতো করে মাটিটি একটু দেখুন, এমন করলে বোঝা যাবে, ট্যাপ করলে একেবারেই ভিজে আছে। এরপর এই যে মাঝের যে অংশ, এখানে কিছুটা হোল করে আমরা 50 ml এর মতো এখানেও দিয়ে দিব। ব্যাস, খুব বেশি না। এই যে দেখুন 50 ml আমরা এখানেও দিয়ে দিলাম। তাহলে উপর দিক থেকে এবং নিচ দিক থেকে দোনো জায়গা থেকেই কিন্তু সম পরিমাণে এরা এই পাকা কলার খোসা এবং বোনমিলের যা যা এলিমেন্ট রয়েছে তা তা পাওয়া যাবে। কারণ হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে ফুল আনার জন্য প্রয়োজন হচ্ছে পটাশিয়াম, যা আমরা কলার খোসাতে পেয়ে যাব। তারপর এই ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। তো আমরা যে বোনমিল দিয়েছি সেখানে কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সব রয়েছে। সো এখন আমাদের এই গাছের খাদ্যের আর কোনো অভাব হবে না। আর এই যে ফুলগুলো, আরও অধিক ফুল আসবে এবং অধিক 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 মাত্রার এই ফুলগুলো টিকিয়ে রাখতে আমাদের এই জাদুকরী খাদ্যটি কাজ করবে। যখনই ঘরের বাহিরে আসি ভিডিও করতে, ঠিক আমেনা বুড়ি আমার সাথে আসে। আমেনা, তুমি কি করো?
Exercise.
কি? এই যে ক্যামেরায় তাকিয়ে বলো তো, এখানে তাকাও, কি
Exercise.
Exercise করো? সব বাবার কাছ থেকে শিখে রে বাবা, উনি এখন এক্সারসাইজ করছে। তো আমেনা বুড়ি আমাকে হেল্প করে অলওয়েজ আমার এই গার্ডেনিংয়ে। সো এই যে দেখেন আমি কত চমৎকারভাবে গাছের যত্নটি করে ফেললাম। আসলে গাছ থাকলেই হয় না, গাছের কিন্তু অনেক যত্ন। আম্মু এখানে না লাভ দিও না, কেন জানো? আসো মা দেখাচ্ছি, আসো একটা জিনিস দেখাচ্ছি, আসো। আমি তোমার সাথে সাথে আমার লাভলি ভিউয়ার্সদেরও দেখাই। এই যে দেখেন গত বছর যেখানে লাল শাকের ফলন করেছি, হয়তো বা বীজ ছিল, এই যে দেখুন শত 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 এই যে নিজে নিজেই দেখুন লাল শাক হচ্ছে। তো যেহেতু হচ্ছে, আমি না মা মা ওখানে যায় না মা প্লিজ, যেহেতু হচ্ছে সেহেতু এই লাল শাকগুলো কেন নষ্ট করব। এই যে দেখুন এগুলো হয়ে যাক, হয়তো বা প্রথমে একটি ব্যাচ আমরা খেতে পারবো। তো আশা রাখছি আপনাদের এই ছোট্ট আইডিয়াটি ভালো লেগেছে। আশা রাখবো আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ট্রাস্ট মি, পাকা কলার খোসায় যে পরিমাণ পটাশিয়াম রয়েছে তা আপনারা বাইরে থেকে কিনে এনেও সেই রকম পটাশিয়াম পাবেন না। একেবারে ঘরের অর্গানিক এটা, এতে আমাদের গাছের ফলনও ভালো আসবে, অনেক মাত্রার ফুল আসবে। আমি চেষ্টা করব আজকে খাবারটি দিয়েছি, ঠিক এক সপ্তাহ পর আপনাদের সাথে আবারও ভিডিওতে ফিরে আসতে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।